মাংস জাতীয় খাবারগুলো কিন্তু আমরা খেতে খুব বেশি পছন্দ করি, আর সেটা যদি হয় পাখির মাংস তাহলে কিন্তু একটা ভিন্ন ধরনের ব্যাপার স্যাপার কাজ করে, তাই না? আজকে কবুতরের মাংস রান্নার রেসিপি শেয়ার করব। চারটা কবুতরকে সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে দেন কড়াইতে হচ্ছে তেল, তেলের ভিতরে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে তারপরে পরিমাণ মতো লবণ, তেজপাতা আর পানি দিয়ে মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, পরিমাণ মতো অল্প পরিমাণে হলুদের গুঁড়া। দেখেন কি সুন্দর মশলাটা কষে তেল উঠে গেছে। তারপরে কিন্তু ছোট করে আলু কেটে দিয়ে দিয়েছি। এখানে কবুতরের নিয়েছি আজকে চারটা পরিমাণ, যেহেতু কবুতরের মাংসগুলো কিন্তু অনেক ছোট ছোট হয়, দেখতেও কিন্তু খুব কিউট লাগে। আর এভাবে করে আলু দিয়ে কবুতরের মাংস যদি ভুনা করে খান তাহলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি। কবুতরের মাংস যদি কারো পছন্দের হয়ে থাকে অবশ্যই কিন্তু এটা একটা মাস্ট ট্রাই আইটেম। তো এই তো সুন্দর মতো এরপরে মাংসগুলোকেও ভালো মতো কষাতে হবে। কষানো হলে পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু এখন ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আর নামানোর আগে কিন্তু অবশ্যই শাক বাটা আর হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিতে হবে, এতে করে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আর এটা তো অবশ্যই একটা বাধ্যতামূলক প্রসেস, লাস্টে কিন্তু শাক বাটা আর ভাজা জিরার গুঁড়োটা অবশ্যই অবশ্যই অ্যাড করতে হবে। দেখেন কত সুন্দর দেখতে তৈরি হয়ে গেল মজাদার কবুতরের মাংস ভুনা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.